তো দেখুন বন্ধুরা, আমি দুপুরবেলা খাবার দিতে চলেছি আমার হিরো বাবাকে। তো আমি ঘন্টাটা বাজিয়ে নিয়েছি, আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমি দিয়েছি এখানে বেগুন ভাজা, আর এটা মিক্স ভাজি ডাল দিয়ে করেছি। আর একটু ঘুরতে বন্ধুরা, আমি এই তুলসীর মালাটা দিয়েছি, যেহেতু তুলসী পাতা ঘরে কম সেই কারণে আমি তুলসীর মালাটা দিই। তো যখনই তুলসী পাতা কম থাকে ঘরে তখন আমি কি করি, তুলসীর মালাটা দিয়ে আমি আমার হিরো বাবাকে খাবারের থালিতে রেখে তবেই আমি খাবারটা দিই। তো দেখুন বন্ধুরা, আমি এখানে যে দেখতে পাচ্ছেন আমার হিরো বাবাকে, আগে ছিল মাথায় আমি ব্ল্যাক কালার করে দিয়েছিলাম কলপটা, তো সেইখানে আমি ওই কালারটা তুলে আমি কি করেছি, আমি গোল্ডেন কালার করে দিয়েছি। যেহেতু আমার হিরো বাবাকে না আগের স্বরূপে নিয়ে এসেছি, আর বৃন্দাবন থেকে যখন আমার হিরো বাবাকে নিয়ে এসেছিলাম তখনই কিন্তু এইরকমই ছিল দেখতে আমার হিরো বাবা। তবে হ্যাঁ, গায়ের যে মেকওভারটা, হাতে যে মেকওভারটা থাকে সেই মেকওভারটা আমি তুলে দিয়েছি, যেহেতু এক বছর হয়ে গেছে। তো এবার এটা আমার হিরো বাবার দুসরা সাল চলছে, তো সেই কারণে আমি সেই মেকওভারটা যবে তুলে উঠে গেছে সেই কারণে আর আমার হিরো বাবার মেকওভারটা করা হচ্ছে না। আর আমি কি করব, আমার হিরো বাবাকে পরে আমি যেমনি হাতে মেকওভার থাকে, যেহেতু এখন আমি পুরো যে গায়ের যে কালারটা থাকে সেই কালারটা তুলে তবে আমি পুরো ক্লিন করে তবেই কিন্তু আমি হিরো বাবাকে ফির বাপস আমি অঙ্গরাগ করব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটু একটু করে আমার হিরো বাবার রুটিনগুলো শেয়ার করতে চলেছি, আপনারা অবশ্যই দেখবেন এবং যারা গোপাল সেবা দেখতে পছন্দ করে তাদের সঙ্গে আপনারা শেয়ার করবেন। যেহেতু গোপাল সেবা অনেকেই করতে ভয় পায়, তো ভয় পাওয়ার কিছুই নেই বন্ধুরা। জিন্দেগির মধ্যে সুখ দুঃখের মধ্যে দিয়ে জিন্দেগি চলতে থাকে। তো স্বয়ং ভগবান আগার নিজেদের হাত থেকে সেবাটা নিতে চায়, তো সেইখানে কিন্তু লাড্ডু গোপালের সেবা যে ঘরে আসে সে কিন্তু কি করে, হ্যাঁ, সেই ঘরে এসে ভক্তের হাত থেকে সেবাটা নিয়ে নেয়। আমরা কিন্তু নিজের থেকে লাড্ডু গোপালের সেবা করতে পারি না বন্ধুরা, এ তো ভগবানের লীলা করুণাময়। তো সেইখানে আমরা মনে করি যে আমাদের এত কষ্ট হয়, কষ্ট হয় এবং লাড্ডু গোপালকে ঘরে নিয়ে আসলে তিনবার সেবা দিতে হবে, ওকে অনেক লালন পালন করতে হবে। ছোট্ট বাচ্চার মতন ভয় পাবেন না বন্ধুরা, যেমনি একটা ছোট্ট বাচ্চাকে আপনারা লালন পালন করেন তেমনি লাড্ডু গোপালকে আপনারা সেবাটা করবেন, দেখবেন মনে অনেক শান্তি পাবেন। আর দেখবেন যতই মাথায় টেনশন থাকে টেনশনটা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি অনেক দুঃখে কষ্টের মধ্যে আমি আমার লাড্ডু গোপালকে সেবাটা করি, কিন্তু যখন আমার লাড্ডু গোপালের সেবা করি তখন আমার আত্মাটা শান্তি পায়, তার আগে কিন্তু আমার আত্মা শান্তি পায় না। তো দেখুন আমার হিরো বাবাকে কতটা খুশি লাগছে। তো দেখুন বন্ধুরা, আমি খাবারটা খাইয়ে দিয়েছি আমার হিরো বাবাকে। এই যে, তো আমি যতটুকুনি পারি ততটুকুনি আমার হিরো বাবাকে সেবা করার চেষ্টা করি। আমি মনে করি না যে লাড্ডু গোপালের সেবা করছি, আর আমার ঘরে যতটুকুনি থাকে ততটুকুনি আমার হিরো বাবাকে আমি সেবা দেওয়ার চেষ্টা করি। মনে অনেক ইচ্ছা জাগে কিন্তু পারি না, কই বাত নেই। দেখুন বন্ধুরা, এই যে সবাইকে আর কি কাউকে সাজুগুজু করাইনি। দেখুন এই যে আমার হিরো বাবাকে কেমন। তো বন্ধুরা, এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট একটা লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, প্লিজ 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 আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং আমার হিরো বাবাকে সাপোর্ট করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।